আজকে আমরা শিখব বিভিন্ন ধরনের গৃহপালিত পশু ও পাখির নাম। গৃহপালিত পশু পাখিকে ইংরেজিতে বলে Domestic animals. এটা হলো গরু। গরুকে ইংরেজিতে বলে কাউ। এটা হলো ছাগল। ছাগলকে ইংরেজিতে বলে গোট। এটা হলো বিড়াল। বিড়ালকে ইংরেজিতে বলে ক্যাট। এটা হলো কুকুর। কুকুরকে ইংরেজিতে বলে ডগ। এটা হলো ষাঁড়। ষাঁড়কে ইংরেজিতে বলে অক্স। এটা হলো ভেড়া। ভেড়াকে ইংরেজিতে বলে শিপ। এটা হলো ঘোড়া। ঘোড়াকে ইংরেজিতে বলে হর্স। এটা হলো মুরগি। মুরগিকে ইংরেজিতে বলে হেন। এটা হলো মোরগ। মোরগকে ইংরেজিতে বলে রোস্টার। এটা হলো পাতিহাঁস। পাতিহাঁসকে ইংরেজিতে বলে ডাক। এটা হলো রাজহাঁস। রাজহাঁসকে ইংরেজিতে বলে গুজ। এটা হলো চামড়ি গাই। চামড়ি গাইকে ইংরেজিতে বলে ইয়াক। এটা হলো খরগোশ। খরগোশকে ইংরেজিতে বলে র্যাবিট। এটা হলো টিয়ে পাখি। টিয়ে পাখিকে ইংরেজিতে বলে প্যারট। এটা হলো মেষশাবক বা ভেড়ার বাচ্চা। মেষশাবক বা ভেড়ার বাচ্চাকে ইংরেজিতে বলে ল্যাম্ব। এটা হলো বাছুর। বাছুরকে ইংরেজিতে বলে কাফ। আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।